আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jannatun Bipa. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, গুমের মামলায় সেনা হেফাজতে থাকাদের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। রোববার দুপুরে সাংবাদিকদের তিনি একথা বলেন। চিফ প্রসিকিউটর বলেন, গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছেছে। এদিকে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্কে উপস্থাপন করা শুরু করেছে। নির্বাচনকে বিলম্বিত করার জন্যই পিআর এর দাবি তোলা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, চাপিয়ে দেয়া কোনো কিছু এই দেশের মানুষ গ্রহণ করবে না। রোববার ঢাকায় এক অনুষ্ঠানে তিনি এসব বলেন। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার চলছে উল্লেখ করেন তিনি। সব ষড়যন্ত্র মোকাবেলার শক্তি বাংলাদেশের মানুষের আছে। কিছু মানুষ একাত্তরের ইতিহাসকে ভুলিয়ে দিতে চায় বলেও মন্তব্য করেন ফখরুল। গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের যে সুযোগ এসেছে সেটিকে নষ্ট না করার অনুরোধ জানিয়ে সকলকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব। জুলাই আগস্টের গণঅভ্যুত্থান চলাকালে নারায়ণগঞ্জে চল্লিশ জনকে হত্যার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান সহ আট জনের বিরুদ্ধে তদন্ত শেষ করতে তিন মাসের সময় দেওয়া হয়েছে। প্রতিবেদন দাখিলের জন্য আগামী বছরের এগারোই জানুয়ারি দিন ধার্য করা হয়। রোববার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এদিন ধার্য করেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, নারায়ণগঞ্জে জুলাই ও আগস্টে যে গণহত্যা সংগঠিত হয়েছে সেখানে কুখ্যাত ব্যক্তি শামীম ওসমান ও তার সহযোগীরা মানবতা বিরোধী অপরাধ করেন। আসামিরা সবাই আওয়ামী লীগ ও যুবলীগের অস্ত্রধারী ছিলেন। এ মামলায় আট জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ঘিরে শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। রোববার সকাল থেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমির সামনে অবস্থান নিয়ে প্রার্থীরা তাদের ইশতেহার সংবলিত লিফলেট বিতরণ করেন। নানা কৌশলে তারা প্রচার প্রচারণা চালান, শিক্ষার্থীদের নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটের রায় নিজের পক্ষে নিতে। সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে Rajshahi বিশ্ববিদ্যালয়ের মতিহার চত্বরে। শেষ মুহূর্তে প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ করছে না। রাকসু সিনেট হল সংসদে নয়শো একজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নয়টি একাডেমিক ভবনের সতেরোটি কেন্দ্রে ষোলোই অক্টোবর রাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মোট ভোটার আঠাশ হাজার নয়শো একজন।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নির্বাচনে মাঠ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেওয়া হবে। রোববার আইন শৃঙ্খলা সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। উপদেষ্টা জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ওসিদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশনা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালের নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন, আগামী নির্বাচনে তাদের কোনো দায়িত্বে রাখা হবে না জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আসন্ন নির্বাচনে যথাসম্ভব তাদের দায়িত্ব থেকে বিরত থাকবে সরকার। আফগানিস্তানের হামলায় পাকিস্তানের আটান্ন সেনা নিহত এবং আরও তিরিশ জনকে আহত হয়েছেন বলেই দাবি করছে তালেবান প্রশাসন। আফগান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ রোববার বার্তা সংস্থা টেলো নিউজকে বলেন, এই অভিযানে বিশ জনের বেশি তালেবান যোদ্ধাও নিহত বা আহত হন। তবে আফগান বাহিনী পাকিস্তানি অস্ত্রের একটি বড় অংশ দখল করেছে। তবে পাকিস্তান তালেবান সরকারের দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। তালেবান জানায়, কুনার ও হেলমান্দ প্রদেশে পাল্টা হামলায় তারা তিনটি পাকিস্তানি সীমান্ত পোস্ট দখল করেছে। এক্সে দেওয়া পোস্টে তিনি জানান, অভিযানটি রোববার মধ্যরাতে শেষ হয়। হামজা চৌধুরীর বাংলাদেশ অভিষেক হয়েছে গেল মার্চে ভারতের বিপক্ষে। তবে সেই ম্যাচ থেকেই তার পারফরমেন্স তো বটেই, দারুণ যেন মাঠে নেতৃত্ব দিচ্ছেন তিনি। দলকে উদ্বুদ্ধ করা, কোনো ভুল ত্রুটি দেখিয়ে দেওয়া, সমস্যা হলে এগিয়ে যাওয়া সবই করছেন তিনি। এবার তাকে অধিনায়ক করার প্রস্তাব দিলেন সাবেক বাংলাদেশ অধিনায়ক আমিনুল হক। রোববার ঢাকার ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। আমিনুল বলেন, হামজার মতো একজন ফুটবলার যদি অধিনায়কত্ব করে তাহলে বাংলাদেশ দল অনেকটাই নির্ভর হবে। লেস্টার সিটি ক্লাবে অধিনায়কত্ব করেছেন হামজা। বাংলাদেশ দলে খেলেছেন পাঁচ মাস। তবে আঠাশ বছর বয়সী এই মিডফিল্ডার ইংল্যান্ডের ফুটবল খেলে অভিজ্ঞতার ঝুলি ভারী করেছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন দীপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।